যেন না জানে। ছেলে মেয়েকে আড়াল করো, আব্বাকে আড়াল করো, মাকে আড়াল করো, গোপনে গোপনে উঠে পড়ো, উজু করো, নামাজের মাসাল্লা নিয়ে বসে যাও, নামাজের পাটিতে বসে আল্লাহ দরবারে তওবা করো। নামাজের পাটিতে বসে সূরা ফাতিহা পড়ো, সূরা ইখলাস পড়ো, দরুদ শরীফ পড়ো, গোপনে গোপনে হাত দুটো তোলো, চোখ দুটো বন্ধ করো, মাথাটা নিচু করো, বিগত জীবনের গোনার দিকে খেয়াল করো।
আমার কথাগুলো মনে থাকবে?
চোখ দুটো বন্ধ করো, মাথাটাকে নিচু করো, বিগত জীবনের গোনার দিকে খেয়াল করো, আল্লাহকে ভয় করো। দেখবে তোমার চোখ দিয়ে তোমার অজান্তে দাঁড় করে পানি বেরিয়ে আসবে। কাঁদো, আল্লাহ পাক ভুল করেছি, অন্যায় করেছি, আপনি মাফ করে দিন, আপনি ক্ষমা করে দিন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি আমার জীবনে গুনাহ মাফ করে দিন, জাহান্নামের আগুন হারাম করে দিন। আল্লাহ পাক আপনি আমার জীবনে গুনাহ মাফ করে দিন, জাহান্নামের আগুন হারাম করে দিন। আপনি যখন এইভাবে কাঁদবে, ওই দৃশ্যটা আমার আল্লাহ দেখে না, দেখে না।
আল্লাহ পাক খুশি হয়ে যান, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতাদেরকে ডাকেন, এই ফেরেশতারা, এই যাও তো, এই জায়গাটার নাম কি, কোন পাড়া? এই সিঙ্গেরাটি পূর্ব পাড়ায় আমার হাজার হাজার বান্দা বান্দি সব আরামের বিছানায় চলে গেছে।
আমার কিছু সংখ্যক বান্দা বান্দি এই গভীর রাতে হাত তুলে কাঁদতেছে। ওরা কি চাচ্ছে, কি বলছে একটু শুনে এসো তো। আল্লাহ জানে না, জানে না, কিন্তু ফেরেশতা মারফত শুনতে আল্লাহ বড় ভালোবাসেন। একটু জোরে বলো।
ফেরেশতারা হাজির,
বান্দা তখন কাঁদতেছেন, আল্লাহ পাক জীবনের গুনাহ মাফ করে দিন, জাহান্নামের আগুন হারাম করে দিন। ফেরেশতারা শুনে গিয়ে আল্লাহ পাকের দরবারে গিয়ে বলে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার বান্দা গুনাহ থেকে মাফি চান, জাহান্নাম থেকে মুক্তি চান। আপনার বান্দা গুনাহ থেকে মাফি চান, জাহান্নাম থেকে মুক্তি চান। আল্লাহ পাক বলেন, ও আমার মালাইকারা, আমার বান্দা কি আমাকে দেখেছে নাকি? না, আল্লাহ, আপনার বান্দা আপনাকে দেখে না। আল্লাহ বলে, ফেরেশতারা, আমার বান্দা আমাকে না দেখে, আমার বান্দা যদি এতই রোনাজারি করে, আমার বান্দা যদি এতই কান্নাকাটি করে, আমার বান্দা যদি আমাকে একবার দেখতো, কতই না রোনাজারি করত, কতই না কান্নাকাটি করত। ও আমার মালাইকারা, তোমরা সাক্ষী হয়ে যাও, আমি আল্লাহ পাক আমার ওই সমস্ত রোনাজারি করা বান্দা বান্দিদের জন্য তাদের জীবনের গুনাহ মাফ করে দিলাম।
জোরে বলতে পারলেন না? এই ছেলেরা মোহাব্বতে বলতে পারলে না?
তাকবীর দাও তো, নারায়ে তাকবীর, একটু জোরে বলো তো, নারায়ে তাকবীর। আল্লাহ বলে, ফেরেশতারা, ও আমার মালাইকারা, আমার বান্দাকে আমার আযাবে জাহান্নাম দেখেছে নাকি? না আল্লাহ, আপনার বান্দা আপনার আযাবে জাহান্নাম দেখে না। আল্লাহ বলে, ফেরেশতারা, আমার বান্দা যদি আমার আযাবে জাহান্নাম না দেখে এতই রোনাজারি করে, এতই কান্নাকাটি করে, আমার বান্দা যদি একবার আমার জাহান্নামকে দেখতো, কতই না রোনাজারি করতো। ও আমার ফেরেশতারা, তোরা সাক্ষী হয়ে যা, আমি আল্লাহ পাক আমার ওই সমস্ত রোনাজারি করা বান্দা বান্দিদের জন্য আমার আযাবে জাহান্নামকে হারাম করে দিলাম।
এ পর্যন্ত রাখলাম, আর আজ বাড়াবো না। এইটুকু আমল করে আমরা পারবো তো ইনশাআল্লাহ নাকি? হ্যাঁ, সবাই যখন ঘুমিয়ে যাবে ওই আড়ালে উঠে পড়ো, আল্লাহর কাছে কাঁদো। আল্লাহ মাফ করনেওয়ালা, আল্লাহ মাফ করে দেবেন। আপনাদের মনে থাকা উচিত, বিশরে হাফির মতো একজন বিখ্যাত মাতাল, এই দেখুন, উম্মতে মুহাম্মাদিরা হচ্ছে সোনা ব্যবসায়ীর সমতুল্য। যে ব্যবসায় যেমন লাভ, সেই ব্যবসায় তেমন লস। উম্মতে মুহাম্মাদির সামান্য কাজে আল্লাহ অসন্তুষ্ট হয়ে জীবনের নেকি বরবাদ করে দিয়ে আল্লাহ তার জন্য জাহান্নাম বরাদ্দ করে। আবার আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদির সামান্য কাজে খুশি হয়ে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে জাহান্নাম হারাম করে দিয়ে রহমতের জান্নাত দিয়ে দেয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের থেকে আমরা এই আমলটা করি, কাঁদবেন আল্লাহ পাকের দরবারে। যা কিছু চাওয়ার কার কাছে চাইতে হবে? হ্যাঁ, ওই যে সূরা ফাতিহা আমরা কি বলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ আমরা খাস করে তোমারই ইবাদত করি এবং আমরা সমস্ত প্রকার সাহায্য তোমারই কাছে চাই। চাইতে হবে কার কাছে? আল্লাহকে আল্লাহকে ডাকলে, চাইলে আল্লাহ ডাকে সাড়া দেয় না দেয় না? উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলে, বান্দা তুই আমাকে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়ে থাকি। একটু জোরে বলুন। সেই আল্লাহ আজও আছে না নেই? আজও আছে। এতটুকু আমল করুন, আল্লাহ পাকের রহমত হবে। সারা জীবন ওয়াজ শুনেছি, সারা জীবন ওয়াজ করলাম, বিশ্বাস করুন আমার তো মনে মনে হয় আল্লাহ পাক যদি আমাদেরকে নাজাত না দেন, নাজাত পাওয়ার কোনো রাস্তা আছে? একটা কথা জেনে রাখবেন, আপনার জীবনের কোনো আমল আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আপনার জীবনের নামাজ, আপনার জীবনের রোজা, আপনার জীবনের হজ, আপনার জীবনের দান খায়রাত, আপনার জীবনের তসবিহ তেলাওয়াত, জিকির আজকার, মোরাকাদা, মুশাহেদা, একটাও আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত আপনার উপরে বর্ষিত না হবে। আর আল্লাহ পাকের রহমতের আশা করতে গেলে ওই আমলগুলো বাদ দিয়ে আল্লাহ পাকের রহমতের আশা করা যায় না। আল্লাহ রসুল সাহাবীদের বলেছিলেন, ও সাহাবীরা, আমি আল্লাহর নবীও ততক্ষণ জান্নাতে যেতে পারবো না, আমি আল্লাহর নবীও ততক্ষণ জান্নাতে যেতে পারবো না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের রহমত আমাকে ঘিরে না ফেলবে, আল্লাহ পাকের রহমত আমাকে বেষ্টন না করে ফেলবে, আমি আল্লাহর নবীও ততক্ষণ আল্লাহর জান্নাতে যেতে পারবো না। আমার ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, মায়েরা, বোনেরা, আজকের এই সিংহেরাটি, হ্যাঁ, আপনাদেরকে দেখে আমার খুব ভালো লাগছে। আসলে একটু একটুখানি মিস্টেক হয়ে গেছে বাবা। হয়তো মাওলানা সাহেব আমাকে দাওয়াতের কথা বলেছিলেন, আমি হয়তো ব্যস্ততার কারণে লিখতে পারিনি। আমার আজকে জলসা ছিল আপনার বনগাঁ থেকে আরো কম বেশি বাইশ কিলোমিটার ভিতরে। জায়গাটার নাম গাঙ্গুলিয়া। আমার জীবনের প্রথম গেলাম ওখানে, ওখানে মাদ্রাসার মাহফিল, একটা শিক্ষা প্রতিষ্ঠান, আমাকে দিয়ে কালেকশন করতে হচ্ছে। তো আমি যত চাচ্ছি মানুষ তত দিচ্ছে। আমি বলছি বেটা আমি একটু যে এক জায়গায় যাব, বলছি হুজুর একটু প্রতিষ্ঠানের দিকে তাকান হুজুর, আপনি জীবনের প্রথম এসছেন হুজুর। তো যত চাচ্ছি তত দিচ্ছে। তো আমি শেষ পর্যন্ত বললাম বাবা আমি আর থাকতে পারছি না। তো সেখান থেকে মাইক ছেড়ে দিয়ে আমি রাগ করে চলে আসলাম, তাও ছাড়ে না। হ্যাঁ, যাই হোক, তো আমি যেখানে আমি যেখানে আসতে পেরেছি বা সামান্য একটু সময় দিতে পেরেছি, আমি মনের দিক দিয়ে আমি তৃপ্তি পাচ্ছি। তা না হলে আমার ভাই একটা মান সম্মানে পড়ে যেতেন, কথা আপনার খেলাফ হয়ে যেত। আল্লাহ যে এনেছেন আলহামদুলিল্লাহ, আপনাদের সঙ্গে যে আল্লাহ পাক আমার সাক্ষাৎ করিয়েছেন আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আল্লাহ যেন এই মাহফিলটা কবুল করেন, আমাদের ওয়াজ নসিহত কবুল করেন, আপনাদের সময় ব্যয় করা কবুল করেন। আল্লাহ পাক যেন কিয়ামতের ময়দানে এই মাহফিলটা আমাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন।
একদমই ছোট ছোট খুচরো, এরাই সবাটা দিচ্ছে, ওই জন্য আমি বসে আছি।
আল্লাহু আকবার। কিন্তু আমার তো ভয় হচ্ছে ওরা যে ওজন টাকা চাপেছে, ওরা ওখান থেকে আমার যে ওরা ওই ওই একটু একটু বাচ্চারা ওই জায়গা থেকে আমার যেভাবে তো তকবির দিতে দিতে আনতেছে। দেখুন কেউ আমাকে যে কি বলে তকবির দেবে, আমি যে বিশাল একটা কিছু তা না, কিন্তু আমি ভাবছিলাম এই ছোট্ট ছোট্ট বাচ্চারা আমার মতো জানোয়ারকে দেখে তকবির দিচ্ছে, এটাই ভাবছিলাম, আমার মতো জানোয়ারকে দেখে এরা তকবির দিচ্ছে। আল্লাহ তুমি এদের এই মহব্বত ভালোবাসাটাকে আল্লাহ তুমি কবুল করো। যাই হোক, আপনার এই মাহফিলটা প্রত্যেক বছর কায়েম রাখবেন। ওরা আমার সোনার ছেলে, আপনারা ওদের পাশে থাকবেন। আল্লাহ কবুল করেন। আলহামদুলিল্লাহ, দান তো হয়ে গেছে, দান হয়ে গেছে। আমি আমি সর্বপ্রথম শুরু করছি। আমি আপনাদের কাছে সবার কাছ থেকে আমি আমি সবার কাছে একশো করে টাকা চাচ্ছি। এই আমি একশো দিলে এই খুচরো তাই না, ওইটা আগে না, আমি একশো দিলাম, আপনারা একটু দেন তো, দোয়া হবে, দেন। যদি না থাকে কাছে এক টাকা থাকে দেন, কেউ মাহরুম হবেন। তুমি এসে দোয়াটা আপনারা পড়তে থাকুন। আর বিসমিল্লাহর সঙ্গে তিনবার সূরা ফাতিহা পড়েন, দশ বার সূরা ইখলাস পড়েন, আর এগারো বার দরুদ শরীফ পড়েন, দোয়া হবে। এ বাবা তোরা আস্তে আস্তে যা, এই এই পকেট থেকে বার করার টাইম দে, পাগল ছেলে যে।